তো ইতিমধ্যে একজন চাচাকে দেখতে পাচ্ছি, চাচা মেলা জিনিসপাতি নিয়ে কিন্তু বাজার ঘর বাজার ঘাট কিন্তু সে হারে করছে চাচা। তা চাচার কাছ থেকে শুনি, চাচা এলাকার জামাই নাকি এই এলাকাতেই বাড়ি, চাচার কাছ থেকে এনে শুনবো। আসসালামু আলাইকুম।
আসসালাম।
ভালো আছেন?
ভালো আছে।
এই এলাকার জামাই নাকি আপনি?
হ্যাঁ।
এ আমি ঠিকই ধরছি, দেখছেন তার হাতে জিনিসপাতি দেখে আমি ঠিকই ধরছি। তাই মনে করি এলাকার জামাই হবি, কারণ এলাকার জামাই ছাড়া কেউ কিন্তু এত বাজার সদাই কিনবিল লয় মেলার থেকে। তা তার সাথে কিন্তু আপনি শ্বশুর নাকি?
না না।
কি আপনি?
শালা।
ওরে শালা, শালা শালার সাথে শালাচ্ছে। তো কিরকম লাগলো এই মেলা ঘুরে আপনার কাছে?
ভালো লাগলো।
ভালো লাগলো?
হ্যাঁ।
তো কত বছর হলো এই মেলাতে আসিচ্ছে না, আপনাকে দাওয়াত দিচ্ছে কত বছর হলো আপনি শ্বশুরেরা?
ওই তো বহুত বছর।
বহুত দিন হলে।
হ্যাঁ।
তো প্রিয় দর্শক, আপনারা যদি মেলা খাবার চান, এই মেলা যদি খাবার চান, তাহলে অবশ্যই এই মেলার আশেপাশে বিয়ে শাদী করবেন, তাহলে অবশ্যই এই মেলাটা খাবার পাবেন। এই মেলার কি কি জিনিসপাতি সব কিন্তু আপনারা খাবার পাবেন, এবং কি সে জিনিসপাতি কিন্তু আপনার বাড়িতে অবশ্যই মেলার পরের দিন চলে যাবে।